হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এদিকে দেখো আমার দিদি ভিডিও বানাচ্ছে আর আমি এদিকে ক্যামেরা শ্যুট করছি, কিন্তু এই তিনবার হয়ে গেল ও ভিডিওটা বানাচ্ছে, বারবার ভুলে যাচ্ছে, ভুলভাল করে দিচ্ছে। ও বলছে ঠিক আছে আমি আরেকবার প্র্যাকটিস করে নিই। আমি ঠিক আছে প্র্যাকটিস করতে লাগ, আমি মার কাছ থেকে ঘুরে আসি, দেখি মা কী করছে। কারণ রাতও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মা রান্নাঘরে একটু কাজ করছিল, মারও শরীরটা খুব খারাপ। আর এরপরে এসে দেখি এখনও ভিডিও বানাচ্ছে, ওর এখনও ভিডিওই বানানো হয়নি। আর একটা কথা হচ্ছে যে আজকে আমার 3000 subscribe পূর্ণ হবে, কিন্তু আমি খুবই দুঃখিত, কারণ আমার অলরেডি 3000 subscribe পূর্ণ হয়ে গেছে আর আমি ভিডিওটা টাইমলি পোস্ট করতে পারিনি, এই জন্য খুবই দুঃখিত। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ওকে, গুড নাইট বন্ধুরা সবাইকে।